এসো আজকের ক্লাসে আমরা pronun অর্থাৎ সর্বনামগুলো আয়ত্ত করে নিই। এগুলো ছাড়া কিন্তু কোনো দিনই ইংরেজি শেখা সম্ভব নয় বা ইংরেজির ধারে কাছে যাওয়াও সম্ভব নয়। তাই ইংরেজি গ্রামারের মধ্যে কতগুলো pronun রয়েছে সেগুলো আজকের ক্লাসে আমরা আয়ত্ত করতে পারবো। তো চলো আজকের ক্লাসটা আমরা শুরু করি। আই মানে আমি, আই মানে আমি, মি মানে আমাকে, মি মানে আমাকে, মাই মানে আমার, মাই মানে আমার, বাই মি, বাই মানে এখানে দ্বারা আর মি মানে আমার, বাই মি মানে আমার দ্বারা, ইন মি, ইন মি মানে আমার মধ্যে, এখানে ইন মানে মধ্যে, মি মানে আমার, ইন মি মানে আমার মধ্যে, অন মি, অন মি মানে আমার উপর, অন মানে উপর, মি মানে আমার, অন মি মানে আমার উপর, ফর মি, ফর মানে জন্য, মি মানে আমার, ফর মি মানে আমার জন্য, ফ্রম মি, ফ্রম মানে হইতে, মি মানে আমার, ফ্রম মি মানে আমার হইতে, ইউ মানে তুমি, ইউ মানে তুমি, ইউ মানে আপনি, ইউ মানে আপনি, ইউ মানে তোমাকে, ইউ মানে তোমাকে, ইউ মানে আপনাকে, ইউ মানে আপনাকে, ইয়োর মানে তোমার, ইয়োর মানে তোমার, ইয়োর মানে আপনার, ইয়োর মানে আপনার। টু you মানে তোমার প্রতি, টু মানে প্রতি, ইউ মানে তোমার, টু you মানে তোমার প্রতি, উই মানে আমরা, উই মানে আমরা, আস মানে আমাদিগকে, আস মানে আমাদিগকে, আওয়ার মানে আমাদের, আওয়ার মানে আমাদের, বাই আস মানে আমাদের দ্বারা, বাই মানে দ্বারা, আস মানে আমাদের, বাই আস মানে আমাদের দ্বারা, ইন আস মানে আমাদের মধ্যে, ইন মানে মধ্যে, আস মানে আমাদের, ইন আস মানে আমাদের মধ্যে, অন আস মানে আমাদের উপর, অন মানে উপর, আস মানে আমাদের, অন আস মানে আমাদের উপর, ফর আস এখানে ফর মানে জন্য, আস মানে আমাদের, ফর আস মানে আমাদের জন্য, ফ্রম আস এখানে ফ্রম মানে হইতে, আস মানে আমাদের, ফ্রম আস মানে আমাদের হইতে, ইউ মানে তোমরা, ইউ মানে তোমরা, ইউ মানে আপনারা, ইউ মানে আপনারা, ইউ মানে তোমাদিগকে, ইউ মানে তোমাদিগকে, ইউ মানে আপনাদিগকে, ইউ মানে আপনাদিগকে, ইয়োর মানে তোমাদের, ইয়োর মানে তোমাদের, ইয়োর মানে আপনাদের, ইয়োর মানে আপনাদের।
টু you মানে তোমাদের প্রতি, টু মানে প্রতি, ইউ মানে তোমাদের, টু you মানে তোমাদের প্রতি। দাও মানে তুই, দাও মানে তুই। ইয়োর মানে তোর, ইয়োর মানে তোর। হি মানে সে, হি মানে সে, এটা ছেলেদের ক্ষেত্রে ব্যবহার করতে হয়। হিম মানে তাহাকে, হিম মানে তাহাকে, এটাও ছেলেদের ক্ষেত্রে ব্যবহার করতে হয়। হিজ মানে তাহার, এটাও ছেলেদের ক্ষেত্রে ব্যবহার করতে হয়। সি মানে সে, এটা মেয়েদের ক্ষেত্রে ব্যবহার করতে হয়। সি মানে সে। হার মানে তাহারে, হার মানে তাহারে, এটাও মেয়েদের ক্ষেত্রে ব্যবহার করতে হয়। হার মানে তাহাকে, হার মানে তাহাকে, এটাও মেয়েদের ক্ষেত্রে ব্যবহার করতে হয়। দে মানে তাহারা, দে মানে তাহারা। দেম মানে তাহাদিগকে, দেম মানে তাহাদিগকে। ইট মানে ইহা, ইট মানে ইহা, ইট মানে ইহাকে, ইট মানে ইহাকে। ইটস মানে ইহার, ইটস মানে ইহার। দিস মানে এই, দিস মানে এই। দিস মানে এইটিকে, দিস মানে এইটিকে। ইটস মানে এইটির, ইটস মানে এইটির। দ্যাট মানে ওই, দ্যাট মানে ওই। দোজ মানে ওইগুলি, দোজ মানে ওইগুলি। দ্যাট মানে ওটিকে, দ্যাট মানে ওটিকে। ইটস মানে ওটির, ইটস মানে ওটির। হি মানে যিনি, হি মানে যিনি। হুজ মানে যাহার, হুজ মানে যাহার। হুম মানে কাহার, হুম মানে কাহার। হুম মানে যাহাকে, হুম মানে যাহাকে। হুম মানে কাহাকে, হুম মানে কাহাকে। দি মানে তোকে, দি মানে তোকে। দাইন মানে তোর, দাইন মানে তোর। দাই মানে তোর, দাই মানে তোর। হি মানে তিনি, এটা পুরুষের ক্ষেত্রে ব্যবহার করতে হয়। হিম মানে তাহাকে, এটাও পুরুষের ক্ষেত্রে ব্যবহার করতে হয়। হিজ মানে তাহার। সি মানে তিনি, সি মানে তিনি, এটা মেয়েদের ক্ষেত্রে ব্যবহার করতে হয়। তো এখানে কিন্তু এক একটা প্রোনাউনের অনেকগুলো করে অর্থ রয়েছে, সেগুলো এখানে সবই দেখানো হয়েছে। তো এই তিনি, এটা কিন্তু সম্মানীয় কোনো ব্যক্তির ক্ষেত্রে আমরা তিনিটা ব্যবহার করে থাকি মেয়েদের ক্ষেত্রে। হার মানে তাহাকে, হার মানে তাহাকে।
হার মানে তাহার, হার মানে তাহার। দে মানে তাহারা, দে মানে তাহারা। দেম মানে তাহাদিগকে, দেম মানে তাহাদিগকে, দেম মানে তাহাদিগকে, দেম মানে তাহাদিগকে। দে মানে ইহারা, দে মানে ইহারা। দেম মানে ইহাদিগকে, দেম মানে ইহাদিগকে। দেয়ার মানে ইহাদের, দেয়ার মানে ইহাদের। দিজ মানে এইগুলি, দিজ মানে এইগুলি। দিজ মানে এইগুলিকে, দিস মানে এইগুলিকে। দিজ মানে এইগুলির, দিজ মানে এইগুলির। দে মানে উহারা, দে মানে উহারা। দেম মানে ওইগুলিকে, দেম মানে ওইগুলিকে। দেয়ার মানে ওইগুলির, দেয়ার মানে ওইগুলির। দ্যাট মানে যে, দ্যাট মানে যে। হু মানে যাহারা, হু মানে যাহারা। হুজ মানে যাহাদের, হুজ মানে যাহাদের। হুজ মানে কাহাদের, হুজ মানে কাহাদের। হুম মানে যাহাদিগকে, হুম মানে যাহাদিগকে। হুম মানে কাহাদিগকে, হুম মানে কাহাদিগকে। হোয়াট মানে কি, হোয়াট মানে কি। হু মানে কে, হু মানে কে। হুইচ মানে কোনটি, হুইচ মানে কোনটি। হু মানে কাহারা, হু মানে কাহারা। তো এই ভিডিওর মধ্যে কিন্তু আমরা এক একটা প্রোনাউনের অনেকগুলো করে অর্থ পাচ্ছি। তো এই অর্থগুলো এক একটা সেন্টেন্সের কনটেক্সট অনুযায়ী হয়ে থাকে। তো এগুলো আমরা একটু ভালোভাবে আয়ত্ত করতে পারলে খুব সহজেই আমরা ইংরেজি সেন্টেন্সগুলো তৈরি করতে পারবো। তো আজকে এই পর্যন্তই, সাক্ষাৎ হচ্ছে পরবর্তী একটা ভিডিওতে। ভালো থাকবে সবাই।